Harekrishnahare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভক্তবৃন্দ, কাল জীতাস্টমী ব্রত পালন, ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নয়তো সারা জীবন রোগ জ্বালা ভোগ করতে হবে। বন্ধুরা, জীতাস্টমী ব্রত একটি জনপ্রিয় ব্রত। সাধারণত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠী থেকে নবমী অবধি এই ব্রতটি পালন করা হয়। এটি দুর্গাপুজোর ঠিক আগের সপ্তমী এবং অষ্টমী নবমী ব্রত। তাই এই ব্রতটি সকলের পালন করা উচিত ভক্তি এবং নিষ্ঠা ভরে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই ব্রত পালন করবেন এবং ভক্তি এবং নিষ্ঠা ভরে জীমূত বাহনের পূজা করবেন। জীমূতবাহন এর প্রতীক হিসাবে আমরা কলা গাছ, বট গাছ, বাঁশ গাছ ইত্যাদি বিভিন্ন গাছ এবং ছোট ছোট মাটির পুতুল তৈরি করি, যেগুলিকে শিয়াল এবং শুকনি বলে আমরা চিনি। এই বিষয়ে একটি কাহিনী প্রচলিত আছে। কাহিনীটি হলো, একবার একটি বনে একটি শিয়াল এবং একটি ঈগল বাস করত। তারা অনেকজন সধবা স্ত্রীদের এই ব্রত পালন করতে দেখে এবং তারাও এই ব্রত পালন করতে চায়। কিন্তু শিয়াল এই ব্রত ঠিকমতো পালন করতে পারে না। সে খিদের জ্বালায় একটি পশু ধরে খেয়ে নিয়েছিল, কিন্তু ওই ঈগলটি ভক্তি নিষ্ঠা ভরে এই পুজো করেছিল। কিন্তু যেহেতু ওই শৃগালটি ঠিকমতো জীমূতবাহনের পূজা করেননি, তাই ওর পরবর্তীকালে দুটি সন্তান হলেও তা দুজনেই মারা যায়। অপরদিকে ওই ঈগলটি সুষ্ঠুভাবে পূজা করেছিল, সেই জন্য সে অমর হয়ে যায়। তাই আজও আমরা শিয়াল শুকনির পূজা করে থাকি জীমূতবাহনের পূজা করার সময়। তাই বন্ধুরা, আপনারা এই ব্রত অবশ্যই পালন করবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এই ব্রতের নিয়ম কি। ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, স্নানাদি সেরে শুদ্ধ বা কাঁচা বস্ত্র পরে ঠাকুর ঘরে নিত্য পূজা সেবাদি সারতে হবে। তারপর সন্ধ্যাবেলা শুভ সময় রয়েছে সাতটা থেকে আটটার মধ্যে, এই সময় আবার শুদ্ধ বস্ত্র পরে পূজায় বসতে হবে। তার আগের দিন শুদ্ধ বস্ত্রে সন্ধ্যা সাতটার পর কলাই ভিজাতে হবে, সে নিকটবর্তী মন্দিরে হোক কিংবা বাড়িতে হোক, যে যার রীতি অনুযায়ী। এদিন যে দুটি খাবার খাবেন না সেটি হলো, প্রথমে যে খাবারের কথা বলে সেটা হচ্ছে আমিষ খাবার। বন্ধুরা, এদিন ভুলেও আমিষ খাবার খেতে নেই, কারণ শৃগাল এদিনে আমিষ খাবার খেয়েছিল বলে তার সন্তানের মৃত্যু হয়েছিল। তাই বন্ধুরা, আপনারা এদিন ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না, নয়তো আপনার সংসারে অশান্তির ছায়া নেমে আসতে পারে। দ্বিতীয় যে খাবারের কথা বলবো বন্ধুরা, সেটি হলো জল। এদিন ভুল করেও যতক্ষণ না আপনার পূজা শেষ হচ্ছে ততক্ষণ জল গ্রহণ করবেন না। এক্ষেত্রে আপনারা যদি জল ছাড়া না থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা জলে দু ফোঁটা চিনির দানা ফেলবেন এবং সেটি গ্রহণ করতে পারেন। তবে পূজার সময় যখন আচমন করবেন তখন এক ফোঁটা জল নিতে পারেন, একে দোষণীয় নয় বলেই মনে করা হয়। বন্ধুরা, এই দুটি জিনিস কাল জিতিয়া অষ্টমী অথবা জীমূত বাহনের পূজার দিন ভুলেও গ্রহণ করবেন না। বাকি সমস্ত খাবার আপনারা গ্রহণ করতে পারেন পূজার পরে। ব্রতের পরদিন আপনারা পালন করবেন রুটি বা চিড়া বা অন্ন প্রসাদ দ্বারা, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন।
ভিডিওটি এখানেই শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, নিকট আত্মীয়দের সাথে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।